Good morning, Kurmitola general hospital থেকে আরেকবার আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকে সকালে আবারও আমি কুর্মিটোলা জেনারেল হসপিটালে এলাম। গতকালকে আমি হাসপাতালে এসেছিলাম, ডাক্তার দেখিয়েছিলাম। আজকে আবার এলাম বুকের ডাক্তার দেখাতে। গতকাল দেখিয়েছিলাম পায়ের ব্যথার ডাক্তার দেখাতে, আজকে দেখাবো বুকের ব্যথা। অনেক দিন ধরে কুর্মিটোলা জেনারেল হসপিটালের সাথে আমার আসা যাওয়া বা সম্পর্ক। কোনো এক সময় আমার মাথায় অনেক বড় ধরনের আঘাত পেয়েছিলাম। ইনস্ট্যান্ট আমি হাসপাতালে চলে আসলাম এবং আমি কুইক রেসপন্স পেলাম। তারা ত্বরিত ব্যবস্থা নিল এবং আমি সুস্থ হয়ে বাড়িতে ফিরে গেলাম। আজকে আবার এলাম হাসপাতালে বুকের ডাক্তার দেখানোর জন্য। যে কথা বলতে হয়, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল ঢাকা শহরের কিংবা বাংলাদেশের অন্যতম একটি সরকারি হাসপাতাল। প্রথমত যখন এই হাসপাতালটি উদ্বোধন করা হয় তখন মানুষের ধারণা ছিল এই হসপিটাল একটি সেনাবাহিনীর হসপিটাল, কিন্তু তারপরে সরকার ক্লিয়ার করলো না, এটি আমজনতার জন্য, জনসাধারণের জন্য। তখন আস্তে আস্তে এই হাসপাতালে মানুষের আসা যাওয়া, রোগীর আসা যাওয়া বৃদ্ধি পেতে থাকে। এখন যে অবস্থা হাসপাতালের, আপনি আসলে আপনাকে অনেক বেগ পোয়াতে হবে অন্যান্য হাসপাতালের মতো, পিজি হাসপাতাল কিংবা ঢাকা মেডিকেল হাসপাতালের মতো। এখন বাজে প্রায় 9টা। আমি ভিতরে যাব, 10 টাকার টিকিট কাটবো, বুকের ব্যথার যে ডাক্তার আছে সে ডাক্তারের কাছে পরামর্শ নিব। দোয়া করবেন আমার জন্য যেন আমি সুস্থ হতে পারি। সে সাথে আপনাদের জন্য বিশেষ পরামর্শ, আপনারা অবশ্যই কুর্মিটোলা জেনারেল হসপিটালে আসবেন চিকিৎসা নিতে। এখানে অবশ্যই আপনারা সুচিকিৎসা পাবেন। এই হাসপাতালের লোকেশান হচ্ছে কুর্মিটোলা। আরও ভালোভাবে যদি এটাকে এক্সপ্লেন করি, সেটি হচ্ছে ক্যান্টনমেন্ট যে রেলওয়ে স্টেশন রয়েছে, ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনের ঠিক অপোজিটে আপনারা দেখতে পাবেন কুর্মিটোলা জেনারেল হসপিটাল এবং এর পাশে রয়েছে হোটেল রেডিসন। একেবারেই সহজ পথ, যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারেন। এয়ারপোর্ট থেকে ভাড়া নেবে 10 টাকা, তারপরে মহাখালী থেকে ভাড়া নেবে মাত্র 10 টাকা। I mean আপনারা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পূর্ববঙ্গ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কুর্মিটোলা জেনারেল হসপিটালে আপনারা সহজভাবে আসতে পারবেন এবং সুচিকিৎসা পাবেন। সো আর দেরি নয়, এখনই চলে আসুন কুর্মিটোলা জেনারেল হসপিটালে এবং সুচিকিৎসা নিন। বাংলাদেশের হাসপাতালগুলো, বাংলাদেশের ডাক্তাররা যথেষ্ট ম্যাচিউরড, তারা সব ধরনের চিকিৎসা করতে পারে। এক্ষেত্রে আমার আপনার প্রয়োজন, আমরা যখন হসপিটালে আসব অবশ্যই আমাদেরকে অনেক সময় নিয়ে আসতে হবে, ধৈর্য ধরতে হবে। আপনারা জানেন বাংলাদেশে 20 কোটি মানুষের বসবাস। এই 20 কোটি মানুষকে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হলে আমাদের অনেক লোকবল দরকার, অনেক হসপিটাল দরকার। সেই তুলনায় এখন যে হাসপাতালগুলো রয়েছে সরকারি, সেগুলো পর্যাপ্ত নয়। তার মধ্যে এই হাসপাতালগুলো, সরকারি হাসপাতালগুলো যে চিকিৎসা সেবা দিচ্ছে, এটি এক কথায় অসাধারণ। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই যে কোনো রোগের জন্য, যে কোনো সমস্যার জন্য অবশ্যই এই কুর্মিটোলা জেনারেল হসপিটালে আসবেন, চিকিৎসা নেবেন। আমি আশা করি আপনারা 100% সুচিকিৎসা পাবেন। ওকে প্রিয় বন্ধুরা, আজকে সকালবেলা ঢাকাতে এক পশলা বৃষ্টি হয়ে গেল। আপনাদেরকে সকালবেলার বৃষ্টি ভেজা শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের এই ভিডিও এখানে শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কুর্মিটোলা থেকে আমি MDR Khan, City Voice, Dhaka.